সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আলোচনা থেকে আলোচনা করব আজ। সন্ধ্যায় ফিলানথ্রপি সম্মুখস্থ মণ্ডপে আচার্যদেবের সান্নিধ্যে গিয়ে প্রণাম করে বসতেই শুনি তিনি গোরদাকে দূর থেকে দেখে ডাক দিয়ে বলছেন, গোরদা, একটা বিষয় বের করেছি, আসেন বসেন। গোরদা এসে প্রণাম করে বসলে বলছেন, কামিনী থেকে কাম বাদ দিলে ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল, আর মাই কামিনী নয় কো। এই বাণীটির বিষ মানে যা জীবনীয় নয়, আর অমৃত মানে যা জীবনীয়। বিষ অমৃত হয়ে গেলে মানে যা জীবনীয় নয় তা জীবনীয় হয়ে উঠল। এটাই বিষের অমৃত হয়ে ওঠা। মা মানে পরিমিত বোধ। পরিমিত বোধ থাকলেই সংযত হবে। মা মাই মানে সংযত সংযতই, সেটা নিজের ইচ্ছে বা খেয়ালের বস্তু নয়, নিয়ন্ত্রিত সংহত। আর একটা বাণী, তাকে অহং এর কোষ্ঠী পাথরে কষা যায় না, কিন্তু তিনি প্রকৃত দীনতারূপ ভেড়ার শিঙে খণ্ড বিখণ্ড হন। এটির ব্যাখ্যায় বলেছেন, ভেড়ার শিং এর বৈশিষ্ট্য অনুযায়ী অতিশয় নম্র বন্ধনে তিনি বিদ্ধ হন। আমাকে একজন বলেছিল, ভেড়ার শিং যেহেতু বাঁকানো থাকে তাই তা দিয়ে খণ্ড বিখণ্ড করা যায় না, কিন্তু ওটা ঠিক নয়। একটা প্রবাদ আছে, হিরেও ভাঙে ভেড়ার শিং। এই ভেড়ার শিং হেলাফেলার জিনিস না, খুব শক্ত জিনিস। আলোচনায় বলছেন, জ্ঞানেন্দ্র মোহনের অভিধানে দেখলাম ব্যাধিজন মানে বন্ধুজন, ব্যাধ ধাতুর অর্থ বন্ধন। আর সদ্গুরু শব্দটাকে এইভাবে ভাঙা যায়, গুরু এসেছে রি রি ধাতু থেকে, মানে স্তুতি করা, সৎ মানে অস, তার মানে হওয়ার স্তুতি বা প্রশংসা করা। নিবেদনেরও তাগিদ এক বধূর স্বামীর সাথে খটাখুটি, তাদের এক ছেলে বাপের কাছে থাকে। বধূটির প্রতি বললেন আচার্যদেব, তুমি অযথা তোমার সব বিষয় এক্সপোজ করতে যেও না, পকেটের রুমালটা বের করো না, অন্ধকারে কেউ বা কিছু থাকলে আওয়াজ করতে নাই, আওয়াজ করলে সে অ্যাটাক করে বসবে, আর চুপ করে থাকলে সেও ভয় পাবে, অ্যাটাক করতে এগোবে না। এটাই ব্যক্তিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরমার গল্প জানো?
তার এমনই ব্যক্তিত্ব যে মৃত্যুর সময় তার পা দিয়ে যেন আলো ঠিকরে বেরোচ্ছে। তুমি তো বর কি খারাপ করে এটা প্রচার করে বেড়াচ্ছ। তুমি নিজের খাওয়া দাওয়া, ছেলের দেখাশোনা চালিয়ে নিতে পারো? সে ব্যাপারে তো বরের সাহায্যই নিতে হচ্ছে। ওই বধূটি আলাদা থাকার কথা তুললে বলছেন, ওটা তোমার বাড়ি, তুমি কেন ছেড়ে যাবে? বরের সাথে যে বিষয়ে মতানৈক্য হয় সেটাকে ইগনোর করে আরও কত বিষয় আছে পৃথিবীতে, সেটা নিয়ে থাকো। তোমার বাড়ি অমর্যাদা করো না কাউকে। বধূটি আবার বলে, ছেলে কি আমার কাছে আসবে না? তাতে বলছেন, গুড় যদি থাকে তাহলে সেখানে কি পিঁপড়ে আসবে না? তেমনি তোমার মধ্যে গুড় থাকলে অবশ্যই আসবে। তুমি তো তাদের বাবা কি খারাপ করেছে সেই সব বলতে থাকো, জনে জনে এইসব বলতে যেও না। এরপর ওই বধূটি বলে, আমাকে উত্ত্যক্ত করে বলতে বাধ্য করায়, আমি বলতে চাই না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, তুমি পিঠে নিয়েছি কুলো, কানে দিয়েছি তুলো, এই নীতিতে চলবে, তাচ্ছিল্য করে যাবে। ব্যক্তিত্ব তাকেই বলে, সব বিষয়ে হাত পা ছুটতে হয় না। এর পরের নিবেদন, মুম্বাইয়ের এক পরিবার এসেছেন। তাদের এক সদস্যের ক্যান্সারের বিষয়ে জানালে তিনি বলছেন, লড়াই জারি রাখো, কিউ নাহি হোগা, মেরা মন জো চাহেগা ওহি হোগা। তার নিজের জীবনের কাহিনী বলছেন, আমি কোনো ডাক্তারের কথা শুনি না। মা বলে পেসমেকার বসানোর ইচ্ছা নাই, বলি বসাতে হবে না। মায়ের পেসমেকার না বসানোর কাহিনীটি ব্যক্ত করে বলছেন, মাকো ডরনা কে লিয়ে হুইল চেয়ার লে আয়া। আমি মাকে বলছি, মা তোমার প্রেস্টিজ নাই, আনন্দমে জিও, লড়তে রাহো, কোশিশ জারি রাখো, হারো মত, থাকো মত। এভাবে পরম সাহস ও ভরসার সাথে জীবনীয় সম্পদে ভরপুর করে দিলেন তাদের। এক মা তরুণ পাল দার মাধ্যমে দীক্ষা গ্রহণ করে এসে নিবেদন করে বলছেন, ঠাকুরকে নিয়ে যেন চলতে পারি। আচার্যদেব, যেনটাই আমার আপত্তি আছে।
মাটি পুনরায় বলতে গিয়ে বলছেন, যেন ঠিক মতো চলতে পারি। এই বাক্যটিতেও যেন প্রয়োগ করে একই ভুল হওয়ায় মাটির সাথে সাথে বললেন, ঠাকুরকে নিয়ে চলব। তা শুনে আচার্যদেবের শ্রীমুখে খুশির প্রকাশ। পরে একজনের বিয়ের সম্বন্ধ সম্পর্কে বলা হলো। কুষ্টিতে মিলেছে, কিন্তু বর্ণের দিক দিয়ে এই বিয়ে চলে না। শুনে কাছে বসা বাপুনিদাকে সমাধান জানিয়ে দিতে বলছেন, ছাগলেরও কুষ্টি হয়, আমারও কুষ্টি হয়, তাই বলে কি আমি ছাগলের সাথে মালাবদল করব? এক দাদা ব্যবসা করেন, তিনি কর্মচারীদের নিয়ে মাঝে মাঝে অসুবিধায় পড়েন। পরামর্শ দিয়ে বলছেন, তুমি তাদের মাসে দুবার করে পে করবে। একবার মাসের সাত তারিখে দিলে পরের বার বাইশ তারিখে দেবে। তাহলে যখন ছেড়ে যেতে চাইবে ওই পনেরো দিনের পাওনা থেকে যাচ্ছে ভেবে যাবে না। আর পাশের ব্যবসায়ীরা কর্মচারীদের যা দেয় তুমি তার থেকে অন্তত এক টাকাও বেশি দেবে। আর একটা কাজ করবে, তাদের বাড়িতে যখন কোন অনুষ্ঠান হবে তখন সে অনুষ্ঠানে যোগ দিবে সাধারণ পোশাকে। তোমার গাড়ি থাকলে গাড়ি দূরে রেখে হেঁটে সেই অনুষ্ঠানের জায়গায় যাবে। সে যেন তোমাকে আপনার জন বলে গ্রহণ করতে পারে। অপর এক প্রসঙ্গে একজনকে বলতে গিয়ে সাহসে বলছেন, অনেক পুরুষ শাশুড়িকে মা বলে সম্বোধন করে। আমি কখনো শাশুড়িকে মা বলতে পারলাম না, আমার আসেই না। শাশুড়ি বলতেন, জামাই তো আমাকে মা বলে না। বলি, আমার মা বলা না আসলে কি করব? এতক্ষণ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আলোচনা থেকে আলোচনা করছিলাম। আজকে ইষ্ট প্রসঙ্গ এ পর্যন্তই। সকলকে আমার আনন্দিত জয় গুরু।